তুমি ভালো তাদের কাছে যাদের সাথে তুমি জীবনে মেশোনি, কিন্তু মানুষের সাথে মিশে দেখো, সুখ শান্তি বিপদ সমস্ত কিছু উপভোগ করে দেখো, কোনো না কোনো দোষ ঠিকই দেখিয়ে দেবে। Hey friends, welcome back to my profile. কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। দিনটি ছিল মার্চের 9 তারিখ, আর 9 তারিখে আমাদের প্রচণ্ড পরিমাণে কাজের চাপ ছিল, বুকিং ছিল অনেক দূর দূরান্তে। রান্নাবান্না কমপ্লিট করে আমি চলে এসেছি পার্লারে, আর প্রিপারেশনটা কিন্তু নিয়ে এসেছি। আজকে সকাল থেকেই আমাদেরকে কাজের একটা ব্যস্ততার ভেতর দিয়েই কাটাতে হবে। তো আজকে আমার কাজ ছিল, ফার্স্ট ওয়ার্ক ছিল বনগাঁতে, বনগাঁ চাঁদপাড়া। তো চাঁদপাড়া অনেকটা ডিস্ট্যান্স, তো আমাকে সেই জন্য কারে করে যেতে হয়েছে। তো এখানে আমাদের জন্য কারটা হাজির হয়ে গেছে। আমরা ওয়েট করছিলাম কারের জন্য প্রায় 10-15 মিনিট। আমার হচ্ছে নতুন পার্লারের সামনে চলে গেছিলো, তো তারপরে তাকে আবার ডেকে এখানে নিয়ে আসা হয়েছে আমার পুরনো পার্লারের সামনে। আমি আর সুদীপা কাজের উদ্দেশ্যে বেরোচ্ছি, আর আমাদেরকে এখানে ছাড়তে এসেছিল রুমা আর আমার একটা স্টুডেন্ট ছিল সুপর্ণা। তো চলো, মাস্ক পরে যে সুদীপা মহারানীকে দেখছো, মহারানী একদমই গাড়ি চাপতে পারেন না, তো একটু টেনশনেই আছেন, আর আমিও একটু টেনশনে আছি। ওকে কতটা সুস্থ রাখতে পারি সেটা একটা আমার কাছেও চ্যালেঞ্জ, ওর কাছেও চ্যালেঞ্জ। ফার্স্ট কাজ আমাদের রয়েছে বনগাঁ চাঁদপাড়া। তো ওখানে সাজানোর পর একটা পার্টি মেকআপ রয়েছে, সেগুলো কমপ্লিট করে আমাদেরকে আবারও ফিরতে হবে আড়ংঘাটা আনন্দনগরে। সেখানে আমাদের আরেকটা রিসেপশন ব্রাইড রয়েছে, সেই কাজটাও কিন্তু আজকে আমাদেরকে কমপ্লিট করতে হবে। আর পথের দূরত্বটা অনেকটাই বেশি ছিল। আমরা চারিধারটা দেখতে দেখতে এই দেখো শুকিয়ে যাওয়া নদী, নদীটার বুক পার করে আমরা পৌঁছে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে।
নদীটার যা অবস্থা, শোচনীয় অবস্থা হয়ে গেছে। বাদ পড়েই জল শুকিয়ে গেছে সব।
আমরা একটু একটু করে সবার কাছে শুনতে শুনতে, আর তার থেকে বড় কথা আমাদেরকে কিন্তু লোকেশানটা দেওয়াই ছিল, তো লোকেশান অনুযায়ী আমরা পৌঁছে গেছি। পৌঁছে যাওয়ার পরে বললো একটু ভেতরের দিকে ঢুকতে, তো চলো ভেতরের দিকে যাওয়া যাক।
গাড়িটা ঢোকানোই ঠিক হলো না মনে হয়। এই যে কাকিমা।
সাজানোর আসলে ফটো তুলে দিতে বলবো ওখানে।
হুম হুম হুম।
এই যে আমাদের মিষ্টি ব্রাইডের শাশুড়ি মা, ভীষণ ভালো, এত ভালো ব্যবহার, আসার সাথে সাথে এত সুন্দর করে আমাদের আপ্যায়ন করলো, এত ভালোবাসা দিল যে সত্যি বুকটা ভরে গেল।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, রাখলাম।
আর এরপরে আমরা ব্রাইডকে শাড়ি পরিয়ে নিয়েছি, রেডি করে নিয়েছি। রেডি করে নেওয়ার পরে আমরা স্কিনটাকেও প্রিপেয়ার করে নিচ্ছি। যেটা আজকে আমি তোমাদের সাথে বলবো সেটা হচ্ছে, সবাই একটা কথা কিন্তু খুব বলে যে মানুষ চিনতে শিখলে নাকি একা থাকার ইচ্ছে বেড়ে যায়, কিন্তু বিশ্বাস করো একা থাকাটা খুব দুষ্কর। তোমাদের সাথে কথা বলতে বলতে তোমরা কিন্তু দেখেই নিলে আজকে আমাদের ব্রাইড চন্দনাকে আমাদের রেডি করা হয়ে গেছে। সমস্তটাই কিন্তু ওর ইচ্ছা অনুযায়ী আজকে আমরা ওকে সাজিয়েছি। ওর ব্রাইডাল লুকও আমরা ক্রিয়েট করেছিলাম। দুটো লুকই দেখলে আগের যে তোমরা ছিল ব্লগ ভিডিও, তোমরা যদি সেটা দেখে না থাকো অবশ্যই দেখে নেবে।
এই দেখো, চোখটা বন্ধ করো।
এটা ওর সেকেন্ড লুক রয়েছে, তো রিসেপশন লুক কেমন হয়েছে আজকের এই রিসেপশন লুকটা তোমরা কিন্তু সেটাও জানাবে। এখানে দেখো একজন ওকে ঠাকুর উপহার দিয়েছে, মা লক্ষ্মী, লক্ষ্মীকে লক্ষ্মী উপহার দিয়েছে, তাই না বলো? সত্যি এটা কিন্তু খুব অপরূপ দৃশ্য, আমার ভীষণ ভালো লাগলো।
এই যে ম্যাডাম, কি?
সুদীপা এখনও পর্যন্ত সুস্থ আছে, তো এটা একটা জার্নি আমাদের সুস্থ থাকার। তো অলমোস্ট আমরা সেখানে কাজ কমপ্লিট করে চলে এসেছি, বাইরে বেরিয়ে এসেছি। আর পথে যেতে যেতে আজকে যেহেতু ফাইনাল ম্যাচ ছিল ভারতের, তো আমি ক্রিকেট খেলা দেখছিলাম গাড়িতে বসে বসে। খেলা দেখতে দেখতে আমরা আমাদের সেকেন্ড গন্তব্যস্থলে পৌঁছে যাব। আর খেলা দেখার শেষ মজাটাই আলাদা, যেহেতু ইন্ডিয়া জিতে গেছিলো তাই একটা আলাদাই আনন্দ। তো শেষটা গাড়ির ভেতরে দেখতে পাইনি, কারণ আমাকে কাজ করতে হয়েছে এবং আমরা পথে রয়েছি এখনও। সূর্যাস্ত দেখতে সবারই ভালো লাগে, কারণ সূর্যাস্তের পরেই যে পরের দিনের সকালটা আসে সেটা যেন আরও বেশি মধুময় হয়। তো আমরা কিন্তু আড়ংঘাটার বুকে চলে এসেছি সেকেন্ড কাজের জন্য। আর সেকেন্ড কাজে কিন্তু আমরা এখানে প্রবেশও করে গেছি। বউ সাজানোর জায়গাটা কি অপরূপ সুন্দর লাগছে, তাই না? সত্যি মানে কি বলবো, একটা সমস্ত কিছুর সূচনা যতটা সুন্দর থাকে, শেষটাও যদি সুন্দর থাকে, সেই জিনিসের কদর যেন আরও বেড়ে যায়। এখানে আমি দুজনকে পাঠিয়ে দিয়েছিলাম, পিয়াকে আর টিয়াকে। দুজনে মিলে আমার একটু এখানে হেল্প করে রেখেছিল, শাড়ি ড্যাপিংটা করে রেখেছিল। তো আমি এখানে ফার্স্টে এসে হেয়ারটা কমপ্লিট করে নিলাম। তো এখানে দুটো জিপসি বেঁচে ছিল, মাথায় নিয়ে ভাবছিলাম নিজের মাথায় দুপাশে লাগিয়ে রাখবো। ভয়েসটা এত সুন্দর ছিল, বাট যেহেতু গান চলছিল তাই আমি গানের সাউন্ড কখনোই রাখি না, তাই কেটে দিলাম। তো তারপরে সেই জিপসি দুটোও কিন্তু লাগিয়ে দিলাম। এই দেখো আমাদের সুদীপা, বলেছিলাম না মাস্ক পরে আছে আজকে, মহারানীর কেমন থাকবে দেখো, উদাসী চোখ দুটো দেখে তোমরা বুঝতে পারছো। তো চলো দেখো ফাইনালি আমাদের কিন্তু সেকেন্ড ব্রাইড কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে ওকে বলো। আর আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করবো, ভিডিও লাস্টে সেটা শেয়ার করবো। সেটা হচ্ছে এটাই যে গায়ের রং বুঝে কিন্তু প্রত্যেক মানুষের শাড়ি চয়েস করাটা উচিত। গায়ের রং অনুযায়ী শাড়ি চয়েস করতে হয়, না হলে কিন্তু খুব প্রবলেম হয়ে যায়। তো খুকুমণি আলতার একটুখানি অ্যাড দিয়ে দিলাম তোমাদের সাথে। তোমরা সবাই ভালো থেকো, ভালোবাসায় থেকো।
অন্ধকারে খুটুরপুটু খেলতে খেলতে বেরিয়ে পড়লাম পার্লারের উদ্দেশ্যে।
কথা হবে নেক্সট কোনো শর্ট ও বল্ড ভিডিওতে। তো চলো আজকের জন্য একটু আমরা বাড়ি ফিরে গেছি।
কিছুই দেখা না যাক, আমরা আছি বেঁচে, গলা শুনতে হবে আমাদের।
টাটা।